রাধে রাধে। আমরা এখন বর্তমানে দিনাজপুর থেকে রওনা দিলাম নওগাঁর উদ্দেশ্যে জয়পুরহাট তীর্থ ভ্রমণ বারো শিবালয়। আমরা রামসাগর ট্যুরিস্ট এজেন্সির পক্ষ থেকে এসেছি। আমরা যাচ্ছি বারো শিবালয়ে দর্শন করার পর আমরা যাব পাহাড়পুর বৌদ্ধবিহার। পাহাড়পুর বৌদ্ধবিহার থেকে আমরা চলে যাব ঠাকুর মান্দা। আমরা শুভযাত্রা, সকলেই ভালো থাক, সুস্থ থাক, সবার আশা আকাঙ্ক্ষা পূরণ হোক। যে আমরা যাচ্ছি, যে সকাল সকাল বৃষ্টি, বৃষ্টির মাঝে আমরা যাচ্ছি। দেখুন, সেই দর্শন করুন। দাদা আছে, হ্যাঁ দাদা তো থাকবেই, ঠিক আছে। হ্যাঁ রাধে। আমরা আছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর থেকে। আমরা যাচ্ছি তীর্থ ভ্রমণ, যেমন তীর্থ ভ্রমণে জয়পুরহাট বারো শিবালয়, বারো শিবালয় থেকে আমরা চলে যাব পাহাড়পুর বৌদ্ধবিহার দিয়ে ঠাকুর মান্দা, নওগাঁ জেলায় একদিনের ট্যুর। আপনারা যদি বিভিন্ন জায়গায় যেতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one double eight four three five nine zero. ধন্যবাদ সবাইকে। রাধে রাধে।